নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন একটি সাধারণ মেকানিজম নিয়ে কথা বলবো, কিন্তু এই মেকানিজম অনেক গুরুত্বপূর্ণ এবং এটা অনেক বেশি লোড ধারণ করতে সক্ষম। এটা হচ্ছে অ্যাঙ্করেজ ডিস্ক বা বিয়ারিং ডিস্ক। তার আগে দেখি এটার কাজ কি।
পোস্ট স্ট্রেসড কংক্রিট বা পিএসসি স্ট্রাকচারের ক্ষেত্রে পিএসসি গার্ডার অ্যাঙ্করেজ সিস্টেম একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা প্রি স্ট্রেসিং টেন্ডনের প্রান্তগুলিকে আঁকড়ে ধরার জন্য স্টিলের অ্যাঙ্কর এবং ওয়েজ বা গ্রিপ ব্যবহার করে। টেন্ডন থেকে কংক্রিট গার্ডারের অ্যাঙ্করেজ জোনে কনসেন্ট্রেটেড টেনশন ফোর্স ট্রান্সফার করে। ইন্টারনাল কম্প্রেসিভ ফোর্স তৈরি করার জন্য অ্যাঙ্করেজ সিস্টেম অপরিহার্য, যা গার্ডারের শক্তি এবং বাহ্যিক লোডের বিরুদ্ধে ডিউরেবিলিটি ডেভেলপ করে। কংক্রিট গার্ডার ঢালাই করার পর প্রি স্ট্রেসিং স্টিলের স্ট্র্যান্ডগুলি অর্থাৎ টেন্ডনগুলি গার্ডারের মধ্য দিয়ে প্লেস করা হয়। অ্যাঙ্করেজ ডিস্ক একাধিক স্ট্র্যান্ড ধরে রাখার জন্য ডিজাইন করা একটি স্টিলের ব্লক, যা টেন্ডনের শেষ প্রান্তে স্থাপন করা হয়। হাইড্রোলিক জ্যাক দিয়ে স্ট্র্যান্ডগুলিকে নির্দিষ্ট লোডে টেনে টেনে ইলংগেশন তৈরি করা হয়। নির্দিষ্ট লোড ও ইলংগেশন শেষে মেকানিক্যাল ওয়েজ বা গ্রিপগুলি স্টিলের অ্যাঙ্করেজ ব্লকে প্রেস করা হয়, যা স্ট্র্যান্ডগুলিকে জায়গায় লক করে ফেলে এবং টেনশন সুরক্ষিত করে। অ্যাঙ্করেজ ডিভাইসটি কংক্রিটের উপর দাঁড়িয়ে টেনশন ফোর্সকে গার্ডারে ট্রান্সফার করে এবং কংক্রিটে কম্প্রেশন তৈরি করে। অ্যাঙ্করেজ সিস্টেমের প্রাথমিক কাজ হলো টেনশন করা স্টিলের স্ট্র্যান্ডগুলিকে ধরে রাখা, তাদের খুলে যাওয়া থেকে বিরত রাখা এবং কংক্রিটে লোড ট্রান্সফার করা। টেনশন করা স্টিলের স্ট্র্যান্ডগুলিকে লোড সহ সরাসরি কংক্রিটের উপর গ্রিপ করা হলে কংক্রিট ফেল করে যেতে পারে। এক্ষেত্রে অ্যাঙ্করেজ সিস্টেম কংক্রিটকে এ ধরনের ফেলিওর থেকে রক্ষা করে।
এটা হচ্ছে গ্রিপ, ওয়্যারকে গ্রিপ করে। এই গ্রিপ এটা দুই পার্টে বিভক্ত। এই যে আমরা এখানে দেখি দুই পার্টে বিভক্ত, দুই দিক থেকে চাপ দিয়ে এভাবে দুই দিক থেকে চাপ দিয়ে এই ওয়্যারটাকে ধরে রাখে। তার আগে এই বিয়ারিং ডিস্কটা বা অ্যাঙ্করেজ ডিস্কটা একটু দেখি। আমরা এখানে খেয়াল করি এই পাশের ছিদ্র ডায়ামিটারটা একটু বড়, এই পাশে ছোট, তার মানে এটার ভিতরে একটা কনিক্যাল শেপ আছে। এখান থেকে ভিতরের দিকে আস্তে আস্তে ছোট হয়ে গেছে, অর্থাৎ এইরকম, এদিকটা বড় ভিতরে ছোট, এইরকম। এই যদি গ্রিপ মনে করি এই হাতটাকে, আর এটাকে যদি এই ডিস্কের ছিদ্রগুলি মনে করি, তাহলে এইরকম আস্তে আস্তে দূর থেকে যত ফাঁক থাকবে, যত কাছে যাবে মিশে যাবে। এই টেকনোলজি সাধারণ একটা মেকানিজমের মাধ্যমে এই টনকে টন লোড আমরা ধরে রাখতেছি। এখন এই স্লোপ থাকার কারণে কি হয়, একটু ব্যাখ্যা করি। হাতে যা পাইলাম তা দিয়ে একটু পরীক্ষা করে দেখি। আমরা এইখানে যদি এটাকে নিচের দিকে চাপ দেই, দেখেন এটা নিচের দিকে না যেয়ে আস্তে আস্তে ভিতরের দিকে আসে। অর্থাৎ এই স্লোপটা আমরা যে লোডটা এখানে দেই বা যে লোডে এখানে এটাকে নিচের দিকে প্রেস করা হয়, সেটা দুইটা উপাংশে ভাগ করে দেয়। একটা ভার্টিক্যাল নিচের দিকে যায়, আমি যেহেতু এটা খারাপভাবে রাখছি, এটা খারাপভাবে থাকবে না, যেভাবে থাকে আমি খারাপভাবে এখন বোঝাই। নিচের দিকে যেটা যায়, আমি লোড দিলাম নিচের দিকে, সেটা যাচ্ছে, আর এই স্লোপের কারণে এই লোডের একটা উপাংশ ভিতরের দিকে তাকে নিয়ে আসে। এখন চারদিক থেকে যখন ভিতরের দিকে আমি এই পাশে লোড দিলে, এই পাশে লোড দিলে, এই পাশে লোড দিলে, এই পাশে লোড দিলে, চারদিকে লোড দিলে যখন ভিতরের দিকে যখন চলে আসে, তখন এই হরিজন্টাল যে লোডটা তৈরি হয় সেই লোডটা তাকে ভিতরের দিকে চাপায় দেয়। অর্থাৎ এই কোণটাকে, এটা যখন ফাঁক অবস্থায় থাকে, এরকম ফাঁক অবস্থায় থাকে, তখন এটাকে চাপ দিয়ে আস্তে আস্তে ভিতরের দিকে চাপায় দেয়। আর ভিতরের দিকে চাপায় দেওয়ার কারণে এই ওয়্যারটাকে সে ধরে রাখে। আবার ওয়্যার ধরে রাখার জন্য এটার মধ্যে দাঁত কাটা আছে বা দাগ কাটা আছে, থ্রেড। এই থ্রেডে যখন এটাকে ধরবে, এই থ্রেড আবার এটাকে কামড় দিয়ে ধরবে, যাতে এটা পিছলে বা স্লিপ করে ছুটে না যেতে পারে, বেরিয়ে না যেতে পারে। আর এখানে যে লোডের কথা বললাম, এখন আমরা এই ওয়্যারটা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এই ওয়্যারের মধ্যে গ্রিপটা লাগিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এই দিলাম, এখানে যখন আসলো, এখন এই যেহেতু এই ডায়ামিটার থেকে এটা ডায়ামিটারটা বড়, এটা এখানে আটকে গেল। তো আমি যতই নিচের দিকে চাপ দেব, ততই নিচের দিকে যতটা বল প্রয়োগ হবে তার একটা অংশ হরিজন্টাল বল তৈরি করবে। এই বল তৈরি করার কারণে তাকে আরো শক্তভাবে এটা ধরে রাখবে। এটা ধরে রাখার জন্য যতটুকু বল প্রয়োজন তা এই হরিজন্টাল, এই স্লোপটা, কোণের যে শেপটা, স্লোপটা সেটা তৈরি করবে এবং এটাকে ধরে রাখবে। এবং সেই দাঁতগুলি দেখালাম যেটা এই গ্রিপের ভিতরে, এই দাঁতগুলিটাকে আরো শক্ত করে ধরবে, যে কারণে নিচের দিকে যেতে পারবে না। এখন প্রশ্ন হলো নিচের দিকে কেন যেতে চাইবে? আমরা ওই গার্ডারে দেখিয়েছি কীভাবে টেনশনিং করতে হয়। টেনশনিং করার সময় ওয়্যারটাকে টান দেওয়া হয়, এভাবে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসে। যখন ছেড়ে দেওয়া হয়, এই যে কেবল, এই কেবলের যে ইলাস্টিক প্রপার্টি আছে, অর্থাৎ তার যে ইলাস্টিসিটি ধর্মটা আছে, সে ধর্মের কারণে আমি যখন টান দিয়ে লম্বা করি, আবার ভেতরের দিকে চেপে আসতে চায়, ছোট হয়ে যেতে চায়। যখন ছোট হয়ে আসতে চায় তখন এই জিনিসটা তাকে ভিতরের দিকে যেতে বাধা দেয়। এখন আসি আমরা এটাকে কেন বিয়ারিং ডিস্ক বলি। বিয়ারিং ডিস্ক বলার কারণ হলো যে আমরা একটা গার্ডার যখন টেনশনিং করি, ধরলাম 1600 কিলো নিউটন লোড দেওয়া হলো, 1600 কিলো নিউটন লোডে এটাকে বাইরের দিকে টানা হলো। এখন যখন লোডটা ছেড়ে দেই, এই 1600 কিলো নিউটন লোড যখন রিলিজ করা হয় জ্যাক থেকে, তখন এই পুরো লোডটা অর্থাৎ 1600 কিলো নিউটন লোড, তখন এই ওয়্যারটা তার ইলাস্টিসিটি প্রপার্টির কারণে বা ইলাস্টিক ধর্মের কারণে ভিতর দিকে যেতে চাইবে। তখন এই লোডটা সম্পূর্ণ ডিস্কের উপরে চলে আসে। এই লোডটাকে ডিস্ক বিয়ার করে, তাই একে বিয়ারিং ডিস্ক বলা যেতে পারে।
আর অ্যাঙ্করেজ ডিস্কও বলা হয়, বা এটা পুরো সিস্টেমটাকে অ্যাঙ্করেজ সিস্টেম বলা হয়। এই জন্য বলা হয় কারণ এই যে ওয়্যারটা টেনশনিংয়ের পরে এই ডিস্কের উপরে অ্যাঙ্কর করে মানে ফিক্স হয়ে থাকে, বসে থাকে, যে কারণে এই ওয়্যারটা ভেতরে যেতে পারে না, বা এই অ্যাঙ্করেজের কারণে এই যে এর যে ইলাস্টিক ধর্মটা আছে সেই ইলাস্টিক ধর্মের জন্য ভিতরের দিকে যে টানে যে টেনশনটা সৃষ্টি হয়, টেনশনের যে বিপরীত প্রতিক্রিয়া নিউটনের ল অনুযায়ী সেই প্রতিক্রিয়াটা এখানে শেষ হয়ে যায়, আর ভেতরের দিকে কাজ করতে পারে না। তো সামান্য একটা মেকানিজম, অথচ 1600, 3000, 2000 কিলোনিউটন লোড সে কিন্তু বিয়ার করতেছে। এই জন্য এটা একটা বিয়ারিং ডিস্ক। এই ডিস্ক সম্পর্কে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।